শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে চলে এলাম শোভাবাজার রাজবাড়ির পুজো দেখতে। দেখো কত মানুষের ঢল নেমে পড়েছে, কি ভালো লাগছে। এখানে লাইটিংটা অপূর্ব সুন্দর লাগে। সত্যি কথা বলতে রাজবাড়িতে না ঘুরে গেলে মনটা একদম ভালো লাগে না। এখানে গেট খোলার টাইম লেখা আছে সন্ধ্যে ছটা থেকে রাত্রি এগারোটা পর্যন্ত। দেখো কত লাইটে লাইট লাগিয়ে দিয়েছে আর কত মানুষ ঢুকছে। সত্যি খুব ভালো লাগছে। রাজবাড়ির পুজো দেখতে খুব ভালো লাগে, অপরূপ সুন্দর সাজে সাজে। সত্যি কথা বলতে কি দারুণ, কত সিকিউরিটি গার্ড দিয়েছে। আর লাইটগুলোর জন্য সত্যিই দারুণ সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। আমরা চলে এলাম, ভাবলাম ভিড় হবে না, কিন্তু না, ভিড় তো আছে। সবাই আমাদের মতন ভাবছে ফাঁকা ফাঁকায় দেখবো। এই দেখো ঢুকছি, কিন্তু এখানে প্রচণ্ড জল জমে পড়েছে। দাদাভাই বলছে যা যেতে হবে না, বলছে না এসেছি যেহেতু যাবোই, জলই হোক আর যাই হোক। প্রচণ্ড জল জমে গেছে, কি বলবো। এই দেখো কত জল, সবাই জুতো হাতে নিয়ে যাচ্ছে। আমি জুতো এক সাইডে খুলে রেখে আমি চলে গেছি, আর দাদাভাই জুতো পরেই গেছে, পা পুরো ভিজে গেছে। কত জল দেখো, গানটা মনে পড়ে, সামনেই নদী। এই দেখো এই ছোট্ট ভাইটাও গানটা করছে, এত জল মারিয়ে সবাই যাচ্ছে বলে। দেখো খালি রাজবাড়িটা কত সুন্দর লাগছে, যেন মনে হচ্ছে সাইডে নদী দিয়ে ঘেরা। দেখেছো কত কাদা হয়েছে, তবু মানুষ এসেছে কষ্ট করে দেখার জন্য, বলো আবার কি ফিরে যাবে? তাই সবাই দেখবে বলে ছোটাছুটি করে চলে এসেছে। দেখো না, এদিক দিয়েও গেট, ওদিক দিয়েও গেট, সব দিকেই জলে জলমগ্ন। দেখো কত আলোয় আলো সেজেছে, খুব ভালো লাগছে। কোনো দিন এত মানে তাড়াতাড়ি চলে আসি না, এবারে একটু তাড়াতাড়ি চলে এসেছি চতুর্থ দিনকে ঠাকুর দেখতে। কত লাইটে লাইট দিয়েছে দেখো, এই জন্য এত ফাঁকা, নাহলে প্রচণ্ড ভিড় থাকে। আর এই মায়ের মন্দির দেখছো গেটে চাবি দেওয়া, তখন আমরা আসি গেট খোলা থাকে, মায়ের কাছে একদম সামনে যেতে পারি। যেহেতু গেটের চাবি দেওয়া, সিকিউরিটি দাদা ভাইরা দাঁড়িয়ে আছে। এই দেখো দড়ি বেঁধে দিয়েছে যাতে না কেউ যেতে পারে। এই দেখো কলা গাছগুলো দেখছো, কলা গাছগুলো পুরো বসানো আছে, মানে আর আদার্স অন্যভাবে বসাতে লাগে না, সবসময় কলা গাছগুলো হয়ে থাকে। দেখো মায়ের মুখটা, বুঝতে পারছো? জয় মা, খুব ভালো লাগে। দেখো রাজবাড়িটা কত সুন্দর, এখানে কত বইয়ের শুটিং হয়েছে বলো। আর লাগছেও দেখো দৃশ্যটা অপরূপ সুন্দর। প্যান্ডেল তো দেখি, কিন্তু এই রাজবাড়ি সত্যি রাজবাড়ি তো রাজবাড়ি। আবার দেখো এখানে দালালেতে সব ঠাকুর তৈরি হচ্ছে ছোটো ছোটো, কত সুন্দর লাগছে দেখো, কি সুন্দর লাগছে। রং টং করে, প্রত্যেক বছর রং করে, কি সুন্দর হয়। আবার এখানে প্রসাদও বিক্রি হয়, এখনও সেটা আরম্ভ হয়নি। দেখো কত সুন্দর চারিদিকে আমার ছেলে দাঁড়িয়ে আছে, দেখছে ঘুরে ঘুরে। দেখার মতনই তো জায়গা বলো, আমাদেরই কত ভালো লাগে, আর বাচ্চাদের তো আরও ভালো লাগবে। দেখো ঘুরিয়ে ঘুরিয়ে কত সুন্দর তোমাদের দেখাচ্ছি, তোমাদের জন্যই কষ্ট করে বানালাম ভিডিওটা। সবাই কিন্তু দেখে কমেন্ট করে জানাবে, পাশে থাকবে, ভালোবাসা দেবে, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি তোমাদের ভালোবাসা পেয়ে। দেখো কত ঠাকুর তৈরি হয়েছে। আর দেখো নদী মনে হচ্ছে না বলো, মাঠ, কাদা মাখা মাঠ, আর সাইড দিয়ে নদী, আর তার পাশে বাড়ি। কত সুন্দর লাগছে, লাইটের আলোটা পড়ছে দেখো, সত্যি কি ভালো লাগছে। আর কত ঠাকুর তৈরি হচ্ছে দেখো না, আমার ছেলে তো অবাক দেখছে। আমি জিজ্ঞাসা করছি মানে ভালো লাগছে, বলছে হ্যাঁ ভালো লাগছে, ওর খুব ভালো লাগছে।
নদীর মতন হয়ে আছে, তাই বলছি মানা নদী, ও ভাবছে সত্যিই নদী মনে হয়। আর নৌকা করে লঞ্চে করে আসা হয়েছে গঙ্গারে থেকে জল দেখতে দেখতে, ওরও ভাবছে মনে হয় নদী এসে গেছি। ও তো আর অত বোঝে না বলো। সত্যি দেখো চারিদিক জল, দেখো না খালি সবাই কেমন আসছে, বলা যায় বলো না, কি বলবো আর, এত জল জল চারিদিক জল জল আর জল। এবার আমি চললাম জুতো আনতে, দাদাভাইকে ক্যামেরাটা দিলাম, বলে তুমি ধরে দাঁড়াও আমি জুতোটা নিয়ে আসি। কেন আমি জুতোটা ভেজালে সারা রাস্তা হেঁটে মানে আসা যায় না বলো না, পা কাদা লাগে ঠিক আছে, কিন্তু জুতো ভিজলে একদম ভালো লাগে না। পাটা ধুয়ে আবার জুতোটা পরে নেবো, তাহলেই হবে। দেখো খালি জলে জল দেখে নাও, সবাই তবু আসে জুতো হাতে নিয়ে, জামা প্যান্ট গুটিয়ে চলে এলাম, একটা ফটো তুলে নিয়ে এলাম। কেমন লাগছে জানাবে, কিন্তু ফটো তো তুলতেই হবে, তাই একটু ফটো তুলে নিলাম। আর কি করা যাবে বলো, ফটো তো তুলতেই হবে। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, শারদীয়ার শুভেচ্ছা রইল, সকলে ভালো কাটুক, শুভ সন্ধ্যা।